ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার লাস্ট 2 মাস 60 ডেজ, জাস্ট এই শিটগুলো যদি তুমি শেষ করতে পারো তাহলে তুমি 50 to 60% MCQ common পাবা, জাস্ট এই শিটগুলো। কেন এই কথা বলছি? শেষ 2 মাসে পড়ার রুটিনটা কি? আমি যদি আজকে তোমার মতো একজন ঢাবিয়ান ক্যান্ডিডেট হতাম তাহলে আমি কিভাবে পড়তাম, আজকের এই ভিডিওতে খুঁটিনাটি সব বিষয় নিয়ে কথা বলা হবে। আশা করি এই ভিডিওটা তোমার কাজে দিবে, তুমি একেবারে ধরে ধরে দেখবে। একটু খেয়াল করে দেখো, 25 জানুয়ারি যদি পরীক্ষা হয় তোমার হাতে হিসেব করলে আর 62 থেকে 63 দিন সময় আছে। ঢাবির ভর্তি পরীক্ষার সময় শেষ 2-3 দিন এমনিতেও টেনশনে পড়াশোনা হয় না। সো সেই 2-3 দিনকে আমরা বাদ দিয়ে 60 ডেজের একটা পরিকল্পনা করতে পারি। এই 60 ডেজ তুমি কিভাবে পড়বা, কোন বিষয়গুলোকে গুরুত্ব দিবা, কোন বিষয়টাকে মাথায় রাখবা, সেই ক্ষেত্রে প্রথমেই যে জিনিসটা তুমি তোমার মাথায় ঢুকিয়ে নিবা যে ইনশাল্লাহ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। এই পজিটিভ মাইন্ডসেটটা, এই যে পাবো আত্মবিশ্বাসটা তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আর এই আত্মবিশ্বাসের সাথে তুমি যে জিনিসটাকে সমানভাবে তাল মিলিয়ে এগিয়ে নিয়ে যাবে সেটা হচ্ছে তোমার পরিশ্রম। মাথায় রাখবা, তোমার এই দুই চোখে এখন আর শুধুমাত্র তুমি স্বপ্ন দেখো না, তোমার বাবা মা, তোমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার গত 2-2.5 মাসে তোমার যে পরিশ্রম দেখেছে সেই পরিশ্রম দেখে তারা এখন বিশ্বাস করতে শুরু করেছে আমার মেয়েটা, আমার ছেলেটা এবার ইনশাল্লাহ কিছু একটা করবে। সো তাদের স্বপ্নকে ধূলিসাৎ হতে দিও না। 2.5 মাস যেহেতু লেগে থেকেছ, আগামী 2 মাসও পারবে এবং আমার বিশ্বাস এই যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। সো লাস্ট 60 ডেজ আসলে কি করা দরকার? শুরুতে আমি আগেও এটা নিয়ে কথা বলেছি, তোমার ফার্স্ট কাজ হবে MCQ শেষ করা। মানে তুমি গত 2-2.5 মাসের মধ্যে MCQ পুরোপুরিভাবে শেষ করে ফেলার কথা। না করে থাকলে আমাদের যারা ব্যাচে আছে, আমাদের তো একটা প্রাইভেট ব্যাচ ছিল, সেখানে কিন্তু আমরা প্রায় শেষ করে দিয়েছি, অলমোস্ট 95% শেষ, দুই একটা সলভ ক্লাস বাকি আছে। সো তোমার কাজ হবে এই লাস্ট 2 মাসের আগে তোমার MCQ যেন একেবারে 100% শেষ হয়ে যায়, পড়া যেন আর বাকি না থাকে। তোমার কাজই হবে MCQ 100% শেষ করা। MCQ শেষ করে টপিক ভিত্তিক রিভিশন দেয়া, অর্থাৎ তুমি যে লেকচার শিটগুলো পড়ে এসেছো, কোচিং সেন্টারে যে ক্লাস করেছো, কোনো ভাইয়ার ব্যাচে যে ক্লাসগুলো করেছো, কিংবা প্রাইভেটে তোমাকে এসে যে ভাইয়াটা যা পড়িয়েছেন, এখন তোমার কাজ একদিন সময় করে ইংরেজির নাউনটা রিভিশন দেয়া সকালে, বিকালে তুমি ধ্বনি ও বর্ণটা রিভিশন দিবা, সন্ধ্যাবেলা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং ইতিহাসটা রিভিশন দিবা। এরপরের দিন সময় করে তুমি নাউনের পরে ধরো হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব পড়লা, তুমি বিকালে হচ্ছে শব্দের শ্রেণী বিভাগ, কোনটা কোন ভাষার শব্দ পড়বা, রাতের দিকে ধরো জাতিসংঘ এবং এর অঙ্গ সংগঠন নিয়ে পড়লে। তারপরের দিন ধরো তুমি ইংরেজির ক্ষেত্রে পড়লে হচ্ছে অ্যাজেক্টিভ কিংবা পড়লে ভয়েস চেঞ্জ, বিকালের দিকে ধরো তুমি বাংলার ক্ষেত্রে পড়াশোনা করে নিলে সন্ধির উপর, এবং রাতের দিকে তুমি ধরো পড়াশোনা করে নিলে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, দ্বীপ কিংবা বাংলাদেশের চর, বনাঞ্চল, নদ নদী, এই জিনিসগুলো নিয়ে। অর্থাৎ তোমার কাজ হবে এই সময়ে প্রতিদিন এমসিকিউটাকে রিভিশন দেওয়া টপিক ভিত্তিক। এমসিকিউটা যখন তুমি রেগুলার রিভিশন দিবা আর 100% যদি অলরেডি শেষ হয়ে থাকে, তোমার পরের কাজটা হবে লিখিত প্র্যাকটিস করা। এটা মাথায় রাখবা যে লিখিত প্র্যাকটিস ছাড়া তোমার ঢাবি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় চান্স প্রায় অনিশ্চিত। কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি প্রায় ডাবল নাম্বার করেছে তারা লিখিত পরীক্ষায়, অর্থাৎ এমসিকিউর চেয়েও বেশি নাম্বার দিয়েছে লিখিততে। ঢাবিতে তো এমসিকিউতে গুরুত্ব দিয়েছে বেশি, লিখিততে কিছুটা কম, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে উল্টো চিত্র। এখন যদি কারো লিখিত প্রস্তুতি খারাপ থাকে, এখন ঢাবি এবং জগন্নাথে কিন্তু আলাদাভাবে লিখিততে পাশ করতে হয়। বিষয়টা এমন না যে শুধু এমসিকিউতে ভালো নাম্বার পেলাম, লিখিততে একটু কম বেশি পেলে আমার হয়ে যাবে, এমন না। সেক্ষেত্রে কিন্তু তুমি ফেল ডাউন করবা। সো আমি তোমাকে বারবার বলছি যে লিখিতর জন্য 100% ইফোর্ট তুমি দাও, যাতে করে তোমার প্রস্তুতিটা তুমি গুছিয়ে নিতে পারো। লিখিতর জন্য ঢিলামি দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ ঢাবি এবং জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 100% তুমি লিখিততে ভালো স্কোর করতে হবে। সো এখন লিখিততে যাদের সমস্যা, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল খারাপ, ভাই আমি গুছিয়ে লিখতে পারি না, আমি তোমাকে বলবো জগন্নাথ এবং ঢাবির স্বপ্নটাকে বাদ দিয়ে বাকি বিশ্ববিদ্যালয়ের জন্য পড়ো, সেখানে তুমি ভালো করতে পারবা। বাট জগন্নাথ এবং ঢাবিতে পরীক্ষা দিতে হলে লিখিত প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, এবং জগন্নাথের সার্কুলারও দিয়েছে, সেখানে কিন্তু আমরা এই জিনিসটা দেখেছি। সো তোমার সেকেন্ড কাজটা হবে লিখিত প্র্যাকটিস করা রেগুলার। লিখিত প্র্যাকটিসে কোনো খামখেয়ালিও হবে না। প্রতিদিন চেষ্টা করবা অ্যাটলিস্ট 2 থেকে 3 ঘন্টা সময় যেন তুমি লিখিত পরীক্ষা দিতে পারো, বাকি সময়টা MCQ রিভিশন দিবা কিংবা শেষ করবা। এখন যখন তোমার MCQ পড়াটা হয়ে যাচ্ছে, লিখিত প্র্যাকটিসটাও করতেছো, তারপরের কাজটা হবে মডেল টেস্ট দেয়া। এখন লিখিতর আগে তুমি যখন টপিক ভিত্তিক বাসায় রিভিশন দিচ্ছ, তোমার প্রবলেমগুলো সর্ট আউট হচ্ছে। বাট একেবারে ঢাবির মতো করে যদি পরীক্ষা দাও, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার প্রবলেমটা কোথায়। এখন যদি শুধু নাউন পড়ে পরীক্ষা দাও, নাউনের যে কোনো প্রশ্ন দেখলে তুমি বুঝতে পারবে যে এটা কাউন্টেবল বা এটা আনকাউন্টেবল কিংবা এটা সিঙ্গুলার, ভার্বটাও সিঙ্গুলার হবে, তুমি ধরতে পারবা। তুমি যদি শুধুমাত্র ভয়েস চেঞ্জের উপর পড়ে পরীক্ষা দাও, তুমি প্রশ্ন দেখলেই তো জানো যে এখানে যাই আসবে ওই ভয়েস চেঞ্জের রুলস থেকে আসবে। বাট যখন তুমি একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে 60টা এমসিকিউতে পরীক্ষা দিবা, তখন কিন্তু তুমি বুঝতে পারবা যে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা দিলে আসলে ইংরেজির ভোকাবুলারি আমি পারি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা দিলে আসলে ইংরেজি গ্রামারগুলো আমি ধরতে পারি না। সো এই ক্ষেত্রে তুমি যদি 50টা পরীক্ষা দাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে এবং সেখানে 60টা করে MCQ থাকে, তাহলে টোটাল 3000 প্রশ্ন থাকবে। এখন ঢাবির জন্য এই শেষ মুহূর্তে যে যত বেশি মডেল টেস্ট দিবে, যে যত বেশি ভুল করবে, তার চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি। কারণ এখন যদি ভুল করে সেই ভুলটা শিখে নাও, ঢাবির ভর্তি পরীক্ষার দিন একই ভুল হবে না। সো আমরা বলছি তুমি এখন 50টা পরীক্ষা দাও, সেই এক্সাম ব্যাচটা আমরা লঞ্চ করেছি। আমাদের কাছে 50 বার পরীক্ষা দাও, তোমার মনে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 50 বার পরীক্ষা দিচ্ছ। আমরা প্রশ্নগুলো এমনভাবে সাজিয়েছি এবং 50 বার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা দিলে তোমার ভয়টা কেটে যাবে এবং যে ভুলগুলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হতে পারতো পরে সেটা এখন হয়ে যাবে আমাদের কাছে। সেই ভুলটা থেকে তুমি যদি শিখে নাও তাহলে ঢাবির ভর্তি পরীক্ষার দিন একই ভুল আর হবে না। সো যে যত বেশি মডেল টেস্ট দিবে, যে যত বেশি ভালো ফলাফল করবে, যে যত বেশি ভুল থেকে শিখবে, ঢাবির ভর্তি পরীক্ষায় সে তত ভালো করবে। এখন এই যে মডেল টেস্টের কথা বললাম যে আমরা একটা এক্সাম ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি যেখানে 50টা পরীক্ষা হবে এবং পরীক্ষার প্রশ্নগুলো থাকবে একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে, আর সেখানে প্রতি পরীক্ষায় 60টা করে MCQ থাকবে, মোট 50 বার পরীক্ষা নিব, টোটাল 3000 MCQ এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া থাকবে এবং এই প্রশ্ন এবং উত্তরপত্রগুলাই আমাদের হাতে আছে। গত বছর আমাদের এই প্রশ্ন এবং উত্তরপত্র থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 60%-এর মতো MCQ common ছিল। অর্থাৎ তুমি হুবহু কমন না পেলেও আমরা এখানে যে ইংরেজি গ্রামার রুলসটা দিয়েছি, নিচে যে ব্যাখ্যাটা দিয়েছি, তুমি দেখবা এই শিটগুলা থেকে কমন আসছে। আর এক্সাম ব্যাচের কোর্স ফি মাত্র 500 টাকা দিয়ে 50 বার পরীক্ষা, সাথে 500 ফাইনাল সাজেশন আর 500 গুরুত্বপূর্ণ এই শিটটি। আমি যদি দেখাই যে এই শিটগুলোর মধ্যে আসলে কি আছে তাহলে তুমি খুব ভালোভাবে ধরতে পারবে। আমরা প্রতিটা প্রশ্নের নিচে ব্যাখ্যা সহ পিডিএফটা দিয়ে দিয়েছি। ধরো এখানে একটা প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয় নিচের কোনটি? ঘরে বাইরে, ভ্রান্তিবিলাস, ডাকঘর, গল্প স্বল্প। সো আমরা জানি ভ্রান্তিবিলাসটা রবীন্দ্রনাথ ঠাকুরের না। সো ভ্রান্তিবিলাসটা হচ্ছে তোমার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। দেখো নিচে লেখা আছে প্রশ্নোক্ত গ্রন্থের ধরন ও রচয়িতা ঘরে বাইরে উপন্যাস, ডাকঘর হচ্ছে তোমার নাটক, গল্প স্বল্প হচ্ছে গল্পগ্রন্থ, এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কিন্তু ভ্রান্তিবিলাসটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এখানে যে দিয়েছে ঘরে বাইরে, এটা আসলে কোন ধরনের রচনা? এটা হচ্ছে একটা উপন্যাস। ডাকঘরটা আসলে কি? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা নাটক। গল্প স্বল্পটা কি? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্পগ্রন্থ। আর ভ্রান্তিবিলাস ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। তার মানে একটা প্রশ্ন পড়ার সাথে সাথে ওই রিলেটেড আরো অনেকগুলো তথ্য তুমি পেয়ে যাবে। এই যে ধরো এখানে একটা প্রশ্ন শ্রব্য, এটার নিচে দেখো এই রিলেটেড যতগুলা গুরুত্বপূর্ণ প্রকৃতি প্রত্যয় আছে আমরা দিয়ে দিয়েছি। ঠিক একইভাবে তুমি ইংরেজি বা সাধারণ জ্ঞানেও যদি যাও, দেখবে যে সাধারণ জ্ঞানে ধরো ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়? গ 1815। দেখো ওয়াটারলু যুদ্ধ বেলজিয়ামের ওয়াটারলু নামক জায়গায় হয় বা স্থানে হয়, ইংরেজ সেনাপতি ডিউক অফ ওয়েলিংটনের কাছে হয়। আর এখানে নেতৃত্ব দেন নেপোলিয়ন বোনাপার্ট এবং তিনি পরাজিত হলে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত হন। তাহলে দেখো এখানে কয়টা জিনিস আমরা পাচ্ছি যে ওয়াটারলু যুদ্ধে কে কে হচ্ছে অংশগ্রহণ করে, ডিউক অফ ওয়েলিংটন এবং অন্যদিকে আমরা দেখেছি নেপোলিয়ন বোনাপার্ট। কে পরাজিত হয়েছে? নেপোলিয়ন বোনাপার্ট। তাকে কোথায় নির্বাসিত করা হয়েছিল বা বন্দি করে ফেলে দেওয়া হয়েছিল? উত্তর সেন্ট হেলেনা দ্বীপে। তার মানে একটা প্রশ্নের সাথে সম্পৃক্ত বাকি সকল তথ্য দিয়ে দিয়েছি যাতে করে তোমার আলাদা করে আর কষ্ট পেতে না হয়। ধরো এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে সমাগত সুধীজনকে সাদর সম্ভাষণ ও অভিনন্দন জানানো হলো। এখানে কয়টা উপসর্গ আছে? গ 6টা। তারপর দেখো নিচে আমরা খাঁটি বাংলা উপসর্গ 21টি সেগুলা দিয়ে দিয়েছি। সো তুমি একটা প্রশ্ন পড়ার পর ওই রিলেটেড বাকি গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা এখানে সাধারণত দিয়ে দিই। ধরো এইখানে বলা হচ্ছে একটা প্রশ্ন যে ক্যাটস কিল মাইস, এটাকে পেসিভ করো। B number mice are killed by তোমার হচ্ছে ক্যাট। সো কেন হলো, এই যে দেখো ব্যাখ্যাটা, এই যে দেখো the child blew the dash candle, এখানে হবে ব্লিউ আউট। এই যে দেখো ব্লো আউট মানে বিস্ফোরণ দ্বারা উড়িয়ে নিয়ে যাওয়া, আর ব্লো আপ, আর ব্লো আউট মানে নিভানো। সো এখানে বলা হচ্ছে যে শিশুটা বাতিটা নিভিয়ে ফেলো বা ক্যান্ডেল মোমবাতিটা নিভিয়ে ফেলো। ব্লো অফ মানে হচ্ছে নির্গত হওয়া, ব্লো ওভার মানে হচ্ছে থেমে যাওয়া, ব্লো এওয়ে মানে উড়িয়ে নিয়ে যাওয়া। একটা প্রশ্নের সাথে আরো 10টা তথ্য দেয় তোমাকে ভর্তি প্রস্তুতিতে এগিয়ে দিতে চাচ্ছি। সো এরকমভাবে তুমি যখন 3000 ব্যাখ্যা সহ প্রশ্ন পড়বা তাহলে কেন ঢাবির পরীক্ষায় কমন আসবে না? শুধু ঢাবি না, জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, সাত কলেজ, তুমি যেখানেই পরীক্ষা দিবা এই প্রশ্নগুলা থেকে তুমি শিওর শট প্রশ্ন পাচ্ছ। সো এর বাইরে প্রশ্ন হবে না। এবং যতগুলা ব্যাখ্যা দিয়েছি হয় প্রশ্ন থেকে কমন আসবে, নাহলে নিচের ব্যাখ্যা থেকে আসবে। এই শিটটা শুধুমাত্র তারাই পাবে যারা আমাদের এক্সাম ব্যাচে মাত্র 500 টাকা দিয়ে ভর্তি হবে, এবং সাথে আমরা বাংলার আলাদা সাজেশন, ইংরেজির আলাদা সাজেশন এবং সাধারণ জ্ঞানের সাজেশন দিব। সো এই ক্ষেত্রে দেখো যখন তুমি মডেল টেস্ট দিলা তখন তোমার ভুল বের হবে। ধরো আমাদের এখানে পরীক্ষা দিচ্ছ, প্রতিটা পরীক্ষায় তোমার 4টা 5টা করে ভুল বের হলো, সেই ভুলটা তুমি রিভিশন দিয়ে শিখে নিলা। একদিকে তুমি লিখিতর প্রস্তুতি নিচ্ছ, তুমি MCQ শেষ করে টপিক ভিত্তিক রিভিশন দিচ্ছ, মডেল টেস্ট পরীক্ষা দিয়ে যে ভুলগুলো হচ্ছে সেগুলোও তুমি রিভিশন দিচ্ছ, এবং যখনই তোমার খারাপ লাগছে, দুর্বল মনে হচ্ছে, মনে হচ্ছে আমি পারবো না, তখনই তুমি লেগে আছো যে না, দিন শেষে আমাকে চান্স পেতে হবে, আমাকে বিজয়ের হাসি হাসতে হবে। কোনো একটা কাজ শুরু করা যতটা না গুরুত্বপূর্ণ, সেটা সমান গতিতে শুরুর মতো করে সমান ইফোর্ট দিয়ে শেষ পর্যন্ত চালিয়ে নিয়ে যাওয়াটা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কাজ সবাই শুরু করতে পারে কিন্তু শেষ করে আসতে পারে না। তুমি এমন একজন ব্যক্তি, তুমি তোমার বাবা মায়ের ওই সন্তান যে এবার কিছু একটা করে দেখাবে, যে গত 2-2.5 মাস লেগে থাকতে পেরেছে, সে আগামী 2টা মাসও লেগে থাকতে পারবে। জাস্ট এই শীতের দিনে বাবা মায়ের দোয়া তোমার সাথে আছে, শীত লাগুক খারাপ লাগুক, যতটা শরীর সুস্থ রেখে পড়াশোনা করে যায় করে যাও। এই 2 মাস পরে স্বাধীন ভাইও এসে বলবে না যে ভাই আরেকটু পড়ো, এই 2 মাস পরে এসে স্বাধীন ভাইও বলবে না তুমি চান্স পাবে, তোমারই হবে। বারবার বলছি তোমাকে যাতে করে তোমার প্রস্তুতিটা গুছানো হয়, বারবার বলছি কারণ তুমি তোমার মনের অগোচরে যে বাবা মা এবং পরিবারের অন্যান্য সদস্যদের স্বপ্ন দেখাতে শিখিয়ে দিয়েছো বা শুরু করে দিয়েছো, তাদের স্বপ্নটার সাথেও ছেলে খেলা করিও না, সময় হাতে বেশি দিন নাই। এই 2 মাসকে যে যত প্রোডাক্টিভলি কাজে লাগাবে, 2 মাসের পড়ার প্ল্যানটা যে এইভাবে সাজাবে তার চান্স হবে। আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি এক্স্যাক্টলি এই কাজটাই করতাম। MCQ শেষ করে লিখিত প্র্যাকটিস করতাম ডেইলি 2, 3, 4 ঘন্টা। বাকি সময় আমি মডেল টেস্ট দিয়ে চেষ্টা করতাম ভুল কোথায় হচ্ছে সেটা খুঁজে বের করা এবং এমসিকিউর টপিক ভিত্তিক পড়াকে রিভিশন দেওয়া এবং মডেল টেস্ট থেকে ভুলগুলাকে রিভিশন দিয়ে শিখে নিতাম এবং লেগে থাকতাম ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত যে আমি হেরে যেতে আসিনি, সৃষ্টিকর্তার অন্যতম এক নির্মাতা বা সৃষ্টিকর্তার এক অন্যতম সৃষ্টি আমি। সো স্রষ্টার এই সৃষ্টি কখনোই বৃথা যেতে পারে না। আল্লাহ তাআলা কখনোই তোমার এবং আমার মধ্যে কম গুণাবলী দিয়ে পৃথিবীতে পাঠায় নাই, সবার মধ্যে সমান গুণাবলী দিয়েছে, নির্ভর করে কে কতটা ভালোভাবে কাজে লাগাচ্ছে। এবং আমার কেন জানি মনে হয় তুমি কাজে লাগাবে, তুমি তোমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করবে, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবে। সেই ক্ষেত্রে যারা আমাদের এই এক্সাম ব্যাচ বা এই প্রশ্নগুলো পেতে চাচ্ছ তাদেরকে যদি একটু বলি, আমাদের একটা এক্সাম ব্যাচ আছে যেটা ঢাবি বি ইউনিট এক্সাম ব্যাচ। সেই এক্সাম ব্যাচে আমরা টানা 25 দিনে 50টি পরীক্ষা নিব, যেমনটা দেখিয়েছি 25 দিনে ডেইলি 2টা করে 50টা পরীক্ষা নিব। এবং সেই 50টা পরীক্ষায় প্রশ্ন থাকবে বাংলার 15টি, ইংরেজির 15টি, সাধারণ জ্ঞানের 30টি। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার দিন যেরকম প্রশ্ন আসবে একেবারে সেম প্রশ্ন দিব আমরা। তোমার মনে হবে যে আরে আমি তো ঢাবিতে পরীক্ষা দিচ্ছি। আর মোট 50 বার পরীক্ষা নিব, 3000 ব্যাখ্যা সহ PDF। যারা ভর্তি হতে চাচ্ছ পরীক্ষা নিব আমরা 5 ডিসেম্বর থেকে শুরু করার সম্ভাব্য একটা ডেট আমরা রেডি করেছি এবং আমরা প্ল্যান করছি 1000 জনকে নিব। সো যেই 1000 জন পরে মানে প্রথমে যোগাযোগ করবে তারা সুযোগ সুবিধা পাবে। আর কেউ যদি পরেও আগ্রহী থাকো যে ভাই আমি ভিডিওটা লেটে দেখেছি বাট আমি পড়তে যাচ্ছি, তুমি আমাদের নাম্বারে কল দিও, আমরা তোমার বিষয়টা বিবেচনা করে দেখব। আমরা চেষ্টা করব তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে যে কোনো মূল্যে হোক যেভাবেই হোক সাপোর্ট দিয়ে নিয়ে আসা। কোর্স ফিটা মাত্র 500 টাকা। 500 টাকার এই কোর্স ফি দিয়ে তুমি 5000 টাকার আউটপুট পাবে যদি আমাদের এই পড়াগুলো কাজে লাগাতে পারো, কারণ আমরা অনেক বই ঘাটাঘাটি করে এই তথ্যগুলো রেডি করেছি। যারা সাধারণত সি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য বাংলার 12টি, ইংরেজির 12টি, হিসাব বিজ্ঞানের 12টি, ম্যানেজমেন্টের 12টি এবং মার্কেটিং ফিনান্সের 12টি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে 60টা MCQ থাকবে, সি ইউনিটেরও 60টা MCQ থাকবে, 50 বার পরীক্ষা হবে, টোটাল 3000 ব্যাখ্যা সহ PDF। যারা এই পরীক্ষাটা দিবা সি ইউনিটের শিক্ষার্থী তাদের জন্য ঢাবিটা সহজ হয়ে যাবে এবং সি ইউনিটের শিক্ষার্থীরা আমাদের ঢাবি এক্সাম ব্যাচ সি ইউনিট কিনলে তাকে বি ইউনিটটা ফ্রি দিয়ে দেবে। এটা তোমাদের জন্য একটা মেগা অফার দিচ্ছি। পরীক্ষা দাও, নিজেকে জাজ করো, কারণ এই পরীক্ষায় নেগেটিভ মার্কিং থাকবে, মেরিট পজিশন দেখা যাবে এবং তুমি দেখতে পারবে কত মিনিটের মধ্যে তুমি পরীক্ষা দিয়ে শেষ করতে পারছো। কারণ MCQ পরীক্ষাটা আগে আগে দিতে পারলে লিখিতর জন্য কিছুটা চান্স নেওয়া যায়। এবং আমি চাই, যেহেতু তুমি আমার ভিডিও দেখছো, এত ভালো করছো, এতদিন ধরে লেগে আছো, চান্সটা তুমি নাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসো, তখন আড্ডা হবে, গল্প হবে, তোমার সাথে তোমার চান্স পাওয়ার গল্পটা সমগ্র বাংলাদেশকে আমরা শোনাবো। আসসালামু আলাইকুম।